নমস্কার, আমি সোমা। আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে নতুন দিনের একটা নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। আজ 17ই আগস্ট মনসা পুজো। মনসা পুজোর দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এসেছি আমাদের পাশের বাড়ি একদম অপোজিটে সোমা বৌদিদের বাড়িতে, সেখানে মনসা পুজো হয়, সেখানে এসেছি। আর যিনি উঠলেন বয়স্ক একজন মহিলা, উনি হচ্ছে এই বাড়ির ঠাম্মা। এক সময় বিশাল আড়ম্বর হতো এই বাড়িতে, প্রচুর লোকের ঘনঘটা ছিল। কিন্তু আসলে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে মানুষের যে কাজের শক্তি সেটা অনেকটা কমে যায়, ফলে এখন সেই পরিমাণটা অনেকটা কমে গেছে। শুধু পুজো করতে যেটুকু দরকার পড়ে, যেটুকু যা যাগযজ্ঞ চলে সেটাই হয়। আর সাথে থাকে বাড়ির শুধু পরিবারের সদস্যরা, আর যারা একটু পুজো দেন তারাও সকালবেলা একটু এসে পুজোর ঠাকুরকে নমস্কার করে যান। আর আমরা আসি বৌদি বলে আমরা নাকি এই বাড়ির সদস্য, আমরা নাকি পাশের বাড়ির লোক নই, তো আমাদেরকে ছাড়া নাকি পুজো সম্পূর্ণ হবে না। তো যাই হোক, এরকম পাওয়া, এরকম ভাগ্যটাও সবার জোটে না, যেটা আমাদের জুটেছে। তো তাই হোক, ভগবানের কাছে আসাটা তো সবার ভাগ্যে জোটে না, ফলে এটা অনেক বড় পাওনা আমাদের কাছে। ভিতরে যজ্ঞ হচ্ছে, তাই ভাবলাম সবাই মিলে একটু বাইরে এসে বসি। তো এখানে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম, বেশ সুন্দর একটা সময় কাটছিল। আর আজকে ওয়েদারটা না খুব ভালো ছিল, ছাদের উপর যত শেড রয়েছে তার জন্য কিন্তু গরমটাও যে খুব লাগছে তা না। এই বাইরের দিকটা কিন্তু নীল আকাশ একদম হয়েছে, খুব সুন্দর, আর বেশ সুন্দর একটা হালকা হাওয়া দিচ্ছে। সেই রোদের যে তেজটা থাকে না খুব গরম, সেটা কিন্তু নেই। আর ওই যে পাশে আমার বাড়ি, অন্যদিন আমার বাড়ির থেকে সমস্ত বাড়ির ভিডিও করি, আর আজকে এই বাড়ির থেকে আমার বাড়ির ভিডিও হচ্ছে। আর পুজো এখন প্রায়ই শেষ, এখন আরতি হয়ে গেছে। তো এখন সবাই মিলে চলুন একটু আরতিটা নিয়ে আসি। দিনকাল যেমন এসে ঠেকেছে, তাতে এখন শুধু ভগবানের কাছে একটা জিনিসই চাওয়া পাওয়া, সবাই যেন শান্তিভাবে আর সেফভাবে বাঁচতে পারে নিশ্চিন্ত মনে।
আর এদিকে পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে, সোমা বৌদি ঠাকুর ঘর পরিষ্কার করে নিচ্ছে, আর আমরাও একটু প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। যেহেতু আজকে আর কোনো রকম কোনো কাজ নেই, খাওয়া দাওয়ার পাটও চুকে গেছে, তার জন্য একটু আমি ভাবলাম এসে বিছনাটাকে একবার টান টান করে নিই। বিছনাটা যদি একটু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি তাহলে একটুখানি দুপুরে আরামসে একটা ঘুম দেবো। আর ওই যে ওয়েদারটাও কিন্তু বেশ ভালো রয়েছে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা, একটু আরাম আরাম। বুজু এইসব করতে খুব ভালোবাসে, তো একটা ও ক্যানভাস টাইপের কিছু নিয়ে এসেছিলো, যার মধ্যে আঁকার যে ডিজাইনটা সেটা করা আছে, শুধু বিডস দিয়ে সাজাতে হবে। তো ওই বসে বসে এগুলো করছে। মোটামুটি অনেকটাই হয়ে গেছে, যদি কমপ্লিট হয়ে যায় তখন আমি তোমাদের সবার সাথে শেয়ার করবো একবার। টান টান বিছানা দেখলে না নিজেকে ধরে রাখতে পারা যায় না, তার মধ্যে যদি এরকম সুন্দর একটা ওয়েদার হয়, ওর জন্য একটা কমফোর্টার নিয়ে চলে এলাম খাটের মধ্যে, আরামসে একটা দুপুরের ভাত ঘুম দেবো বলে। আর ওই যে বললাম না আগে যে এখন যেহেতু শরীরের জোর বা পুজোর যে খাটনি থাকে সেইগুলো করা, প্লাস লোক আসলে তাদেরকে তদারকি করা, তাদেরকে পরিবেশন করে দেওয়া, এগুলো একটা বিশাল বড় কাজ হয়ে থাকে। তার জন্য বাড়িতে আর বৌদি দুপুরবেলা এইসব আড়ম্বর করেনি। তো একেবারে খাবারের অর্ডার দেওয়া ছিল, যেগুলো হচ্ছে বৌদি একেবারে নিয়ে বিকেলবেলায় পার্কে এসেছে। তো পার্কে এসে সবাইকে এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। খিচুড়ি ছিল, লাবড়ার তরকারি ছিল, আর ছিল আলুর দম, আনারসের চাটনি আর মিষ্টি। খুব ভালো ছিল, ও সাথে পাঁপড়ও ছিল। তো এই ছিল আজকে খিচুড়ির ভোগের মেনু। এইভাবে আজকে সারাটা দিন খুব ভালো কাটলো মা মনসার নাম নিয়ে। আর প্রসাদ খেতে খেতে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবে আর আমাদের জন্যও প্রার্থনা করবে। আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্প নিয়ে।